আসসালামু আলাইকুম। ডিসকভারির আরেকটা সাকসেস, আমাদের ডিপেন্ডেন্ট ভিসা। আমাদের লাবণী আক্তার আপু ডিপেন্ডেন্ট ভিসা পেয়েছেন। আপু, আপনার নাম?
লাবণী আক্তার।
আপু, আপনি কোথায় থেকে আসছেন?
আমি আসছি দিনাজপুর থেকে।
আচ্ছা, আপনি আমাদেরকে কি আপনার ভিসা পাসপোর্ট কপিটা দেখাবেন?
Sure ma'am.
Thank you, thank you so much.
Welcome.
আপনি কি ভিসায় যাচ্ছেন আপু?
আমি ডিপেন্ডেন্ট ভিসায় যাচ্ছি।
আচ্ছা, আপনার হাজবেন্ড কোথায় থাকে?
আমার হাজবেন্ড জাপানের ওসাকাতে থাকে।
আচ্ছা, আপনি আপনার ডিপেন্ডেন্ট ভিসাটা কোথায় থেকে প্রসেসিং করেছেন?
আমি Discovery Japanese Language center থেকে করেছি।
আচ্ছা, আপনি আমাদের প্রতিষ্ঠান থেকে ফাইল প্রসেসিং নিয়ে আপনার অভিজ্ঞতাটা কি একটু জানাবেন আমাদের দর্শকদেরকে?
অবশ্যই ম্যাম। আসলে আমার হাজবেন্ড ডিসকভার জাপানি ল্যাঙ্গুয়েজ সেন্টার থেকেই গেছে। তো ওনার কাছে আমি শুনেছি ফাইল প্রসেসিং এখানে খুব ভালো হয়। তাই আমার হাজবেন্ড চাচ্ছিল আমি এখান থেকে যেন করি, এবং কি আমি এখান থেকে করছি। আলহামদুলিল্লাহ, খুবই অল্প সময়ে এনারা আমাদের ফাইল গুছাই দিছে খুবই সুন্দরভাবে। সো আমি এক সপ্তাহের ভিতরে আমি আমার ভিসা পেয়ে গেছি। আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আমরা যেন সামনে সফলতা অর্জন করি।
আচ্ছা, ধন্যবাদ লাবণী আক্তার আপু। আপনি কি আমাদের প্রতিষ্ঠান থেকে কাজ করার সময় কোনো রকম বিরক্ত বোধ করেছেন অথবা ডিফিকাল্টিজ ফেস করেছেন?
না না, আলহামদুলিল্লাহ, আমাকে এরকম কোনো কিছু ফেস করতে হয়নি। সবকিছুই আমাকে এখান থেকে সবাই অনেক সাহায্য করছে, সুন্দরভাবে ফাইল টাইল সবকিছু গুছাই দিছে।
আচ্ছা, আমাদের এখানে যারা ডিপেন্ডেন্ট ভিসায় আসতে চায়, হ্যাঁ, কেউ ডিপেন্ডেন্ট ভিসায় যেতে চাচ্ছে তার হাজবেন্ডের কাছে বা ওয়াইফের কাছে, তাদের জন্য আপনি কি কিছু বলতে চান?
অবশ্যই আমি বলবো আলহামদুলিল্লাহ, আপনারা নির্দ্বিধায় ডিসকভারি জাপানি ল্যাঙ্গুয়েজ সেন্টারে এসে আপনাদের ফাইল প্রসেসিং করে নিতে পারেন। এখানকার সার্ভিস অনেক সুন্দর, অনেক ভালো লাগছে আমার।
আচ্ছা, ধন্যবাদ লাবণী আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ডিসকভারির সাথে থাকার জন্য।
Thank you ma'am.
আপনাদের সবাইকে ধন্যবাদ।